এখন শৈত্যপ্রবাহ চলতেছে, প্রচণ্ড ঠান্ডা শীত। দেখেন শীতে আমারই কণ্ঠস্বর কীরকম হয়ে যাচ্ছে। প্রোটেকশনবিহীন বাইরে না মুভমেন্ট করি। আমি হাঁটতেছি, পিছন থেকে মনে হয় কি যে কেউ গেলে আমাকে কেউ ধাক্কা দেবে। এর এক্সপ্লেনেশন কি করবেন? করা যায় না। কেউই বডিতে ব্যালেন্স থাকে না, কেউ হাঁটতে ঠিক মতো পারেন না, কেউ সামনের দিকে ঝুঁকতে পারেন না, কেউ নি জয়েন্ট ব্যান্ড করতে পারেন না। সব কিছু আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছে। যত রকম জটিল রোগ আছে এ রোগগুলি ভালো হয়ে যাচ্ছে। দেখি আজকে আমাদের পেশেন্টের কি, আপনার কি কি অসুবিধা ছিল এখানে আসার আগে?
আমি এখানে আসার আগে আমি হাঁটতে পারতাম না ঠিক মতন।
কিভাবে হাঁটতেন বলেন তো?
আমি আগে এভাবে হাঁটতাম। আল্লাহ দিলে এখন আমি সুস্থ আছি, পুরোপুরি ভালো আছি। এখন দৌড়াইতে পারো আমি, ইচ্ছা করলে দৌড়াইতে পারো।
দৌড়াতে পারবেন শশী হাসপাতালে চিকিৎসা নেওয়ার পরে? কতদিন ট্রিটমেন্ট নিলেন?
আমি আজকে ১৩ দিন
১৩ দিন। প্রিয় দর্শক, আমি ৩০ দিনের কথা বলি, অনেকে ২ দিনও ভালো হয়, ১০ দিনও ভালো হয়, ১৩ দিনও ভালো হয়, কারো ৩০ দিনের বেশিও লাগে। স্যার আপনি কেন বলেন? বলি একটা থাম রুল, অধিকাংশ রোগী আগেই ভালো হয়ে যায়, কারো কারো সময় লাগে। আচ্ছা, ১ নম্বর গেল যে হাঁটতে পারতেন না।
সেজদা যাইতে পারতাম না, এখন আল্লাহ দিলে পুরোপুরি।
আমরা কিন্তু সঠিক তরিকায়, সহি তরিকায় আমরা নামাজ পড়তে চাই। প্রত্যেকটা বাংলাদেশি যারা ইসলাম ধর্ম মানন করেন তার প্রত্যেকটা কিন্তু আমরা পুরুষ মহিলা এটা চাই, মনের চাওয়া। সঠিক তরিকায় আমি নামাজ পড়ব, সঠিক তরিকায় আমি সেজদা দেবো, সঠিক তরিকায় আমি রুকু করব, এটা মনের একটা আকাঙ্ক্ষা। বাট পারি না। ইসলাম তো কঠোর না রে ভাই, দিনের ব্যাপারে জবরদস্তি নাই। ইসলাম প্রচণ্ড সহজ, শুধু আপনাকে সঠিক তরিকা মানতে হবে। কোরআন শরীফ, আল কোরআন, পবিত্র কোরআন অর্থ সহ বুঝতে হবে। অন্য কিতাব বাদ দেন, আগে কোরআন শরীফ অর্থ সহ পড়েন, ডিটেলস দেওয়া আছে আপনি কি করবেন কি করবেন না, কিভাবে করবেন কিভাবে করবেন না। প্রত্যেক দিন ফজর নামাজের পরে কোরআন শরীফ অর্থ সহ বোঝা শুরু করেন, পড়েন। আপনি ২ পৃষ্ঠা করে পড়েন, মনোযোগ দিয়ে পড়েন। পড়তে পড়তে দেখবেন কি যে ২-৪ বছরের মধ্যে দেখবেন কি অনেক কিছু জেনে গেছেন, মনের অজান্তে চলে আসছেন। সহি তরিকা। আমরা মুখে মুখে বলি Islam is the complete code of life, সম্পূর্ণ জীবন বিধান। আমরা কোরআন শরীফ পড়ি না, অর্থ সহ পড়ি না, বুঝি না, কে কি লিটারেচার দিল সেটা দেখি। কোরআন শরীফের দুইটা ব্যাখ্যা আছে, একটা ব্যাখ্যা যথার্থ, আর একটা ব্যাখ্যা রূপক। রূপকের ব্যাখ্যা বোঝার ক্ষমতা আমাদের অনেকেরই নাই, আল্লাহ তাআলা ছাড়া আর কেউ বোঝেন না। আমরা সেটা নিয়ে বিশ্লেষণ না করি, সেটা আমি যেটা বুঝি না আল্লাহ তাআলা ভালো বোঝেন।
কাজেই আমি এমফ্যাসিস দিই যে আমরা যারা ধর্ম করতে চাই, দেখেন কিভাবে আমি দিচ্ছি, কিভাবে দেন রুকু,
আমি আগে এভাবে দাঁড়াইতাম,
এভাবে দাঁড়াচ্ছে, অর্থাৎ আমি সঠিকভাবে চাচ্ছি বাট পারতেছি না, যাব কোথায়?
আল্লাহ দিলে সুস্থ।
শশী হাসপাতাল। দেখেন এক নম্বর। আর কিভাবে হাঁটতেন?
আগে এভাবে হাঁটতাম স্লো, মানে ব্যথা পাইতাম বেলা, আরো ইয়েভাবে হাঁটতাম, মানে এ পাও মাটিতে লাগাইতে পারতাম না। এখন তালা দিলে দোনো পা লাগাইতে পারি। পিছন থেকে কেউ গেলে মনে হতো যে আমার পিছন থেকে কেউ এভাবে ধরলে মনে হয় যে আমি পড়ে যাবো, এরকম লাগতো আর কি।
এখন
আমি আমার যে পিছন থেকে কেউ বা টাচ না করে এরকম একটা সতর্ক থাকতাম আমি।
ও ভাই, কত বড় অ্যাংজাইটি, ডিপ্রেশন কাজ করবে যে আমি হাঁটতেছি, পিছন থেকে কে গেলে বোধহয় আমার ঠেলা দেবে, আমি হয়তো পড়ে যাব। এই জাতীয় ইয়েগুলি যদি আপনার করে কেমন, তারপর নিজেই তো অস্বস্তি হয়ে যাব ভাই, নিজেই তো রোগে আক্রান্ত হব, নিজে তো ডিপ্রেশনে ভুগে যাব। দেখেন যে নিচে দিকে কে ঠেলা দেবো, আমি হাঁটতেছি, পিছন থেকে একটু লক্ষ্য রাখতে হয়, কি পিছন থেকে একটু লক্ষ্য রাখতে হয়। ভাই জীবন তো দুর্বিষহ, এরকম দুর্বিষহ জীবন থেকে রক্ষা পাওয়ার উপায় ইনশাআল্লাহ। এবং আমি time to time healthy লাইফস্টাইলের কথা বলি, টাইম টু প্রকৃতির মাঝে যাই। দেখেন আমি কিন্তু ইয়ে করি, আবার IT বলছে স্যার প্রথম থেকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কি করেন তারপর একটা ভিডিও হবে। আমি বলি, ভাই প্রথম থেকে আমি সবসময় বলি যে আমি আজান দিলে, ফজরের আজান দিলে আল্লাহর রহমতে ওঠার চেষ্টা করি, উঠেই আগে নামাজ পড়ি, ফজরের নামাজটা যেন কাজা না হয় সেই চেষ্টা করি, করার পরে তারপরে আল্লাহর 99 নাম পড়ি। এবং এর পূর্বেই আমি কি উষ্ণ গরম পানি বডি টেম্পারেচারের লেবু দেখাই, তার সাথে কি করে কাঁচা রসুন খাই, এর সাথে কি করি সেসাম বা তিল বা কালো জিরা খাই। খাওয়ার পরে এই যে নামাজ কালাম পড়লাম, আল্লাহর 99 নাম পড়লাম, অর্থ সহ। তবে আমি প্রত্যেকটা অর্থ সহ পড়ি, কেন অর্থ না বুঝে ইয়ে করতে। এখন আবার শুরু করছি কোরআন শরীফ, কোরআন শরীফ অর্থ সহ পড়ি, সূরা কেরাত মুখস্থ করার চেষ্টা করি। এবার আরবি ভাষা পড়ার শুরু করছি যে আল্লাহ তাআলা যেন আমাকে, আমার খুব ইচ্ছা, মনের একটা তীব্র ইচ্ছা, যেভাবে চাইনিজে কথা বলি, ইংরেজিতে কথা বলি, বাংলা ভাষায় কথা বলি, আরবিতে যেন এরকম কথা বলতে পারি। এখন আরবি ভাষা শেখার একটা ইয়ে শুরু করছি, যদিও অল্প অল্প করে পড়তেছি, হয়তো অল্প অল্প করে পড়তেছি, 1-2 বছর পরে যা দেখা গেছে ভান্ডারটা রিচ হচ্ছে। আমার খুব ইচ্ছা, মনের একটা ইচ্ছা করি, করার পরে এক্সারসাইজ করতে চলে যাই, দৌড়াই, যতক্ষণ পর্যন্ত ঘাম না বেরোবে ততক্ষণ পর্যন্ত এক্সারসাইজ বাদ দিই না। ঘাম কতটুকু বেরোবে তারপর ডিপেন্ড করে আমি কয়টা ডাব খাবো, এবং ডাবটা হবে কচি ডাব। অনেকে দেখে গেছে কিছু আমার বাচ্চারা ছেলে মেয়েরা কচি ডাব খেতে চায় না, কয় স্যার আব্বু যে ডাবটা মিষ্টি সেটা খাবো, সেটাতে উপকার নাই। উপকার হলো একেবারে কচি হতে হবে, যা নোনতা হতে হবে, ওর মধ্যে ইলেকট্রোলাইট থাকে।
এটা খাইতে কয়টা খাবো? আমার মাঝে মধ্যে এই পরিমাণে সুইটিং ঘটে, আমার 4টে ডাব লাগে, 4টা। আমার একটা রুগী এসে ভিডিওগুলো দেখছে, কয় স্যার আপনি 4টা ডাব কেমনে খান, ওভার হয়ে যায় না? ভাই এটা ডিপেন্ডস করে আমার ঘাম কত ঝরতেছে। ঘাম যদি আমার অল্প ঝরে একটা, ঘাম যদি তার থেকে বেশি ঝরে দুটা, 1 ঘন্টা ধরে ঘাম ঝরতেছে, সেটা রিফিল করার জন্য কোনো ক্ষেত্রে ছোট কচি 4টে ডাব আমার লাগছে, কোনো কোনো দিন, প্রত্যেক দিন না। এইভাবে আমার লাইফস্টাইলগুলো বলে দিই। এখন আবার ইয়ে বলতে স্যার এগুলো ভিডিও করতে হবে, তাহলে ভাই আমি নামাজ পড়ি, ইয়ে পড়ি, টোটাল ভিডিও করতে হবে, কখন জগিং করি, কি করি না করি, কি খাই না খাই, বুঝতে পারছেন? এবং আমি সবসময় কেমিক্যালযুক্ত খাবার বর্জন করার চেষ্টা করি, হেলদি লাইফস্টাইল করি। এবং আমিও রুগীদের সে অ্যাডভাইস দিই, যার পরিণতিতে ইনার যে জটিলতা। আপনি থাকেন কোথায়?
আমি থাকি কুয়েতে।
কুয়েতে।
জি।
কুয়েত থেকে আসছেন কতদিন হলো?
আজকে আমি 14 তারিখে আইছি।
আইসেন কি জন্যে?
আমি আইছি আমার ট্রিটমেন্ট নেওয়ার জন্য।
ট্রিটমেন্ট নেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমি একটা কথা বলেছিলাম, আমি যখন কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে থাকি তখন, যে সেদিন বেশি দূরে নয় যেদিন প্রবাসী ভাইরা বিদেশিরা বাংলাদেশে আসবে চিকিৎসা করতে। আলহামদুলিল্লাহ সাকসেস। এখন একটা কথা বলতেছি যে সেদিন বেশি দূরে নয় যেদিন শশী ব্র্যান্ড সারা ওয়ার্ল্ডে পরিচিতি লাভ করবে, শশী ব্র্যান্ড ইউরোপ আমেরিকাতে যাবে। কেন শশী সব কোয়ালিটি প্রোডাক্ট, শশী মানেই আপনার ধরে নেবেন কোয়ালিটি প্রোডাক্ট, সেটা তেল হোক, কসমেটিক হোক, মেশিন হোক, যেটাই হোক, শশী কোয়ালিটির ক্ষেত্রে কম্প্রোমাইজ করে না। কাজে শশী মানেই আপনি, এবং প্রত্যেকটা জিনিস সরাসরি আমার তত্ত্বাবধানে হয়, কাজে এটা কোয়ালিটির ক্ষেত্রে নো ছাড়। যাক, আমরা যেটা করতেছি এই যে রোগী যেন আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ করে, ভালো করে, স্বাভাবিক রাখে, এইটাই। কেন খুব দুর্বিষহ লাইফ থেকে মুক্ত রাখা, এই প্রত্যাশায় আমি শেষ করছি। Dr. S M Shahidul Islam.